আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মারুতি মারুতি ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে চল্লিশ কেজি ক্যাপাসিটি, ডিভিশন এক গ্রাম। এটা সমস্যা হচ্ছে আপনার একা একা পয়েন্ট উঠে যায়, আপনার পাঁচ গ্রাম দশ গ্রাম উঠে যায়, আর মাপে একটু কম বেশি হয়। এটার ভিতরটা আমি খুললাম, খোলার পরে আপনাদেরকেও দেখাই। এটা ভিতরের অবস্থা হচ্ছে এই, মানে এত পরিমাণ ময়লা আর ধুলো। হ্যাঁ, একটা লোডসেলে যদি এত পরিমাণ ময়লা থাকে এমনিতেই চার পাঁচ গ্রাম উঠে যায়। এখন এটাকে পরিষ্কার করতে হবে, তারপরে ক্যালিব্রেশন করতে হবে। আমার যতটুকু ধারণা এটা হচ্ছে আপনার এই ময়লার কারণে চার পাঁচ পয়েন্ট উঠে যায়। এটা কোনো সার্কিটের রোগ বা লোডসেলের রোগ মনে হচ্ছে না আমার কাছে। তারপরেও আমি এটা পরিষ্কার করে তারপরে আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পয়েন্ট একা একা উঠে যায়, পাঁচ গ্রাম ছয় গ্রাম সাত গ্রাম পর্যন্ত উঠে যায়, কিন্তু এত পরিমাণ ময়লা থাকলে এগুলোতে উঠবে। এই যে তারও বাইরে রয়েছে। হ্যাঁ, আর তারপরে আমি আপনাদেরকে ক্যালিব্রেশনের কোডটা দেখাবো, এটা কিভাবে ক্যালিব্রেশন করতে হয়, এটার পাসওয়ার্ড কি। তার আগে এটাকে আমরা একটু পরিষ্কার করি বোলার মেশিন মেরে। আমার ভিতরে পরিষ্কার করা কমপ্লিট, দেখেন এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে। হ্যাঁ, অনেক সময় ময়লার কারণে কিন্তু চার পাঁচ পয়েন্ট উঠে যায়, কারণ লোডসেলে যদি ময়লা থাকে এগুলো একটা সমস্যা দেখা দেয়। হ্যাঁ, আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করছি, দেখেন এটা কিন্তু এখন আর পয়েন্ট উঠতেছে না, ঠিক আছে। এখন মাপে যে কম বেশিটা হয় এখন আমি সেটা দেখাবো। এটা হচ্ছে আমার যে ফ্যান চলতেছে উপরে একটা, এখানে একটা, এই কারণে আমার এই যে এক পয়েন্ট উঠে যাচ্ছে, দুই পয়েন্ট উঠে যাচ্ছে। হ্যাঁ, আমি ফ্যানটা একটু বন্ধ করে তারপর আমি ক্যালিব্রেশনটা করি, আপনাদেরকে ক্যালিব্রেশনটা দেখাই। এটা প্লেটটা বসায় নিলাম, এখন এটা চালু করব। চালু করার পর এটা হচ্ছে চল্লিশ কেজি ডিজিটাল স্কেল। এখন আমি এটার পাসওয়ার্ড দিব, ঠিক আছে, এটার পাসওয়ার্ড দিব। আর পাসওয়ার্ডটা আমি দিচ্ছি, এখন আমি দশ কেজি বাট দিব। দশ কেজি বাট দেওয়ার পরে আমি টিয়ারে চাপ দেব। তারপরে আমি এখানে দশ হাজার লিখব। দশ কেজিতে দশ হাজার লিখে টিয়ারে চাপ দিব। তারপরে হচ্ছে চল্লিশ হাজার আসছে, আমি চল্লিশ হাজার লিখব। তারপর হচ্ছে টিয়ার, তারপর হচ্ছে থ্রি আসছে, আমি থ্রিতে চাপ দেবো, দিয়ে টিয়ার। তারপর হচ্ছে এক গ্রাম, এক চাপ দিয়ে টিয়ার।
আছেন আমাদের মলমগুলো দেখেন।